করুণা করে হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙ্গুলের বিহীন সেলাই ভুল বানানেও লিখপ্রিয় বেশি হলে কেটে ফেলো তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানে চিঠি চুলের মতন কোনো চিহ্ন দিও বিষয় বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও ম্যাগ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে এক কোণে শীতের শিশির দিও এক ফোঁটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা গ্রাম এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুশল ওই তো রাজার লোক যায় ক্যাম্পিসের জুতা পায় কাঁধে ব্যাগ হাতে এক সিজন ফ্লাওয়ার কারো কৃষ্ণচূড়া কারো উদাসীন উইলোর ঝোঁক কারণে বীর বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছু নাই করুণা করে হলেও চিঠি দিও ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখা নেই তবুও লিখো একটি পাখির শেষ একটি ছোট ফুলের নাম হয় হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাউনি খোঁজে সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প খুব ম্যাক করে এলে কখনো কখনো বড় একা লাগে তাই লিখো করুণা করে হলেও চিঠি দিও মিথ্যা করে হলেও বলো ভালোবাসি